রক্ত হয়ে বয়ে যাব তোমার শিরায়। ষষ্ঠ পর্ব।
একটা ঠিকঠাক মানুষ লাইফে থাকার সুবিধে কি জানেন? কোনো সকালেই আপনার ঘুম থেকে উঠে হতাশ লাগবে না, হাহাকার লাগবে না, ডিপ্রেশন ফিরে ফিরে আসবে না। আপনি আপনার লাইফের গোল হারাবেন না। আপনার লাইফে অনেক কিছু ট্রাই করতে ইচ্ছে করবে, কারণ আপনি খুশি আছেন। আপনার কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করবে, মন বাচ্চাদের মতো উড়ু উড়ু করবে, আপনার দিন দুনিয়ার সব ভাল লাগবে। আপনি আপনার লাইফের গোল থেকে কখনো হারাবেন না। ঠিকঠাক মানুষ না থাকলেই আপনার সকাল থেকেই অশান্তি শুরু হবে। কিচ্ছু করতে ইচ্ছে করবে না, শুয়ে বসেই দিন কাটবে, আইলসা ট্যাগ পাবে। কোনো কথা বললেও সেটা পাত্তা দেবেন না, কারণ আপনার মনেই তো শান্তি নেই। লাইফ পার্টনার কিংবা আমাদের আশেপাশে থাকা মানুষজন আমাদের লাইফে বিরাট বড় রোল প্লে করে। ঠিকঠাক মানুষ থাকলে লাইফ অনেক স্মুথ যাবে।
তাহলে তুমি বলতে চাইছো আমি ভুল মানুষ তোমার জীবনে, তাই তো?
জীবনটা আসলে একটা স্টেশন। কেউ ট্রেনে ওঠে, কেউ নামে, আবার কেউ বা শুধু হাত নেড়ে বিদায় নেয়।
তুমি চিন্তা করো না, আমি তোমাতেই সীমাবদ্ধ থাকবো। এতে হারলে হারাবো, আর জিতলে সারা জীবনের জন্য পেয়ে যাব তোমাকে।
স্পর্শেই পুরুষ মানুষটা শান্তি খুঁজে পায়, যে শান্তি কোনো বড় স্বপ্নে বা সাফল্যে পাওয়া যায় না। ভালোবাসা মানে শুধু কথা নয়, ভালোবাসা মানে কারো মনের ভেতরের যুদ্ধটা বোঝা, তার কাঁধে হাত রেখে বলা, তুমি একা নও, আমি আছি তো তোমার সাথে।
আমার মতন হাজারটা পাবে, কিন্তু আমাকে না। জীবনের পথে চলতে গিয়ে অসংখ্য মানুষ আমাদের চারপাশে ভিড় করে। তাদের মধ্যে কেউ আসে কিছু সময়ের জন্য, কেউ আবার থেকে যায় দীর্ঘ সময়। হয়তো তাদের মধ্যে অনেকের ভেতর আমার মতন কিছুটা মিল তুমি খুঁজে পাবে কথাবার্তায়, স্বভাবে কিংবা অভ্যাসে। কিন্তু তবুও আমি যে আমি, এটা আর কোনো দিন কেউ হতে পারবে না। কারণ আমি শুধু উপস্থিত ছিলাম না, আমি ছিলাম তোমার প্রতিটি খুঁটিনাটির সঙ্গে জড়িয়ে। তোমার হাসির আড়ালে লুকানো কষ্ট আমি দেখতাম, তোমার নীরবতার ভেতর জমে থাকা আঘাত আমি অনুভব করতাম। আমার প্রতিটি ভালোবাসা ছিল স্বার্থহীন।
তোমাকে সুখী দেখতে যাওয়াটাই ছিল আমার সবচেয়ে বড় স্বপ্ন।
হাজার মানুষ তোমার জীবনে আসবে, হয়তো তোমাকে ভালোও বাসবে, কিন্তু তাদের ভালোবাসা হবে সাধারণ, আর আমারটা ছিল অদ্ভুতভাবে অনন্য। কারণ আমি তোমাকে হারানোর ভয়েও ভালোবেসেছি, দূরে থেকেও তোমার জন্য দোয়া করেছি।
তুমি আমাকে হারিয়ে হয়তো ভাবছো আর অনেকেই তো পাবে। হ্যাঁ পাবে, কিন্তু আমার মতন করে হৃদয়ে গভীর থেকে নিঃশর্ত ভালোবাসা নিয়ে কেউ আর তোমার হবে না।
আমি জানি কুণাল, পুরুষ মানুষকেও আদরে রাখতে হয়, যত্নে রাখতে হয়, কারণ তার শক্ত চেহারার আড়ালেও লুকিয়ে থাকে ক্লান্তি, ভয় আর না বলা কষ্টের পাহাড়। তারও দরকার হয় এমন একজন নারী যে বুঝবে তার নীরবতা, যে তার চোখের ক্লান্তি পড়ে ফেলবে কথার আগেই। একটু আদর, একটুখানি যত্ন, একটি মাত্র আলতো ছোঁয়া।
ভালোবাসা বোঝো না তুমি মন।
বোঝাও তবে ভালোবাসার মানে।
যতটা প্রকাশ করি তার চেয়ে হাজার লাখ কোটি গুণ বেশি ভালোবাসি তোমায় আমি প্রিয়। এক সমুদ্র ভালোবাসি তোমায়।